আরে আবাজান,
ও ও মাওলা রে, আ মাওলা রে মাওলা রে মাওলা
আরে
মাওলা রে আমার, আরে ও
আরে ভালো ভালো,
আজি চানামা আরে ও সয়ন হুমু চাঁদ আমার রতন চাঁদ বৈরা বড়ি মাইজভান্ডারি দরদিয়া আমার। ওরে মুর্শিদ রে তোর পাক দরবারে, আমার আজিজ চান তোর পাক দরবারে,
আরে ভালো ভালো।
আমার ভক্তি রয় হাজার বারে, সোনা জরে রাইখ দরদ আমার।
আমি বলি না যেন তোমারে, সুনজর রাইখো মালিক আমারে।
আমার মুর্শিদ তোমার পাক দরবারে,
দয়াল তোমার পাক দরবারে,
আমার পাগল রে তোর পাক দরবারে, ভক্তি রয় হাজার বারে, সোনা জরে রাইখ দরদ আমার, বলি না জান তোমারে, সোনা জরে রাইখ আজিজ আমার।
আরে দয়াল তোমার পাক দরবারে, দয়াল তোমার পাক দরবারে, সোনা যারে রাইখো মালিক আমারে, ভুলি না যেন তোমারে, সোনা যারে রাইখো দয়াল আমারে।
আমি বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি ফাতেমা মাগো, মাওলাই আলীর চরণ সেবী ইমাম ভাই দুইজন। বন্দি আল্লাহ, বন্দি নবী, বন্দি ফাতেমা মাগো, মাওলাই আলীর চরণ সেবী ইমাম ভাই দুইজন। ওয়া হালে বায়াত পাক পাঞ্জাতন,
ওরে হলে বায়াত পাক পাঞ্জাত।
আ হালে বায়াত পাক পাঞ্জাতন ভক্তি রয় হাজার বারে। শোনা জনে রাইখো পাগল আমারে, বলি না জান তোমারে, শোনা জনে রাইখো পাগল আমারে।
আরে দয়াল তোমার পাক দরবারে, দয়াল তোমার পাক দরবারে, ভক্তি বারে বারে, শোনা যারে মালিক আমারে, ভুলি না তোমারে, শোনা জানে নাই দয়াল আমারে।
বন্দি আল্লাহর জারিয়া রে, বন্দি বাবা মা মাগো, যাদেরই চিলাই আমি দেখলাম ভুবন খানা। বন্দি আল্লাহর জারিয়া রে, বন্দি বাবা মা মাগো, যাদেরই চিলাই আমি দেখলাম ভুবন খানা।
আরে ভালো ভালো।
ওই মাতা পিতার পাক দরবারে
আরে মাথা পিতার পাক চরণে আমার বাবা ভালো ভালো।
আমার মা জননীর পাক চরণ ভক্তি রয় হাজার বারে।
আরে শোনা জানে নাই মালিক আমারে, ভুলি না যার তোমারে, শোনা জানে নাই দয়াল আমারে।
আহ
দয়াল তোমার পাক দরবারে, দয়াল তোমার পাক দরবারে, ভক্তি রয় বারে বারে, শোনা জানে নাই মালিক আমারে, ভুলি না যার তোমারে, শোনা জানে নাই দয়াল আমারে।
আহ আহ পাগল বাগদাদেতে রও বড় পীর, তুমি দস্তগীর পাগল, তোমারই দর পারে আমি লুয়াইলাম। আজমির বন্দি খাজা বাবা ভক্তি রয় দরবারে বাবা, যেখানে সে খানে থাকো উদ্ধার কর মরে। ছেলেটেতে শাহজালাল ভক্তি রয় দরবারে পাগল, আরো ব্যাগনা শাহপরান ভক্তি করি তারে। গুলিস্থানে রয় গুলাব শাহ ভক্তি রয় দরবারে পাগল, যেখানে সে খানে থাকো উদ্ধার কর মরে। গণেশারই পাক দরবারে তিরায় হাজার পাগল, যেখানে সে খানে থাকো করে লও উদ্ধার। আবার সাওয়ালিতে নৌশের আলী ভক্তি করি তারে বাজান, যেখানে সে খানে থাকো উদ্ধার করো মনে। দাইরামপুরে ফাইলা বাবা ভক্তি রয় দরবারে, এবার নৌশের চাঁদের পাক দরবারে ভক্তি বারে বারে। আবার জিন্দা সারো পাক দরবারে ভক্তি রয় হাজার পাগল, যেখানে সে খানে থাকো দর নৌকার হাল। আবার করটিয়াতে জানসা বাবা ভক্তি রয় দরবারে, এবার চাঁদ মিয়া সাহ চাঁদ ভক্তি ভক্তি করি তারে। আবার করটিয়াওয়ারা আব্দুল চান ভক্তি রয় দরবারে, আমার বুলু চাঁদের পাক দরবারে ভক্তি নত শিরে। আবার হুমু চাঁদের পাক দরবারে ভক্তি রয় হাজার পাগল, যেখানে সে খানে থাকো তর নৌকার হাল। আবার কাশেম চাঁদের পাক দরবারে ভক্তি নত শিরে, আমার আজিজ পাগলার পাক দরবারে ভক্তি রয় দরবারে। আমার মা জননী আছেন যিনি ভক্তি রেখে যাই, আবার এই সবারই সভাপতি ভক্তিটা জানাই। আবার আসনপতির পাকচরণে ভক্তি নত শিরে পাগল, যেখানে সে খানে থাকো উদ্ধার কর মরে। আবার বিপক্ষেরও শিল্পী যিনি ভক্তি করি তারে পাগল, যেখানে সে খানে থাকো রাইখো শোনা জোরে। আমার তাল সঙ্গীতে যত জন ভালোবাসা চাই পাগল, যেখানে সে খানে থাকো মনের মতো চাই। আমার টাঙ্গাইল জেলা বসত বাড়ি বাসাইলে হয় থানা পাগল, পুষ্ট অফিস করটিয়া পথেরই ঠিকানা। আবার করটিয়ার দক্ষিণ দ্বারে করতে পারা গান পাগল, মাতা পিতায় হাউস করে রাখছে মধুর নাম। কি রে আমি অধম দুলাল সরকার
এই আমি অদম দুলাল সরকার।
পাগল, আমি অধম দুলাল সরকার দোয়া চাই সবার দ্বারে, শোনা জোরে রাইখো পাগল আমারে।
আরে আরে ভুলি না যেন তোমারে, শোনা জানে রাইখো মালিক আমারে। ভুলি না যেন তোমারে, শোনা জানে রাইখো দয়াল আমারে।
আমার আজিজ চান তোর পাক দরবারে,
এই আদিত্যান্তের বাগ দরবারে।
আমার পাগল রে তোর পাক দরবারে ভক্তি নয় হাজার বারে। সোনা জলে রাখো দরদ আমারে। আমি ভুলি না চান মুন্না চান, আমার আসলাম চান, আমার বাদল চান তোমারে। ও আমার দরদি, সোনা জলে রাইখো দরদ আমার। যা না বললেই নয়, আর ছোট করা যায় না বাবা, ইয়ার চেয়ে তার ছোট করা সম্ভব না। আর্মি এলাকায় গান তো কয় না বন্দনা না করলেই চলে, মানিকগঞ্জ গানে গেলে বন্দনা এক ঘন্টা না করলে কয় শিল্পী না।
হ্যালো,
কি এক ঘন্টা যদি বন্দনার বয়স না হয় কয় শিল্পী না, তো শিল্পী বাধ্য হয় নাই।
তাই না?
হ্যাঁ তাই বাজান,
হ্যালো
এই অধমের তার কিছু দেওয়ার নাই, এই অধমের হয়তো বা কিছু নেওয়ার আছে দরবারে থেকে। আমি একটি প্রার্থনা গান করে বসি, তারপরে কর্তা ইচ্ছা কীর্তন পাকাদানে মই, কি বাবা তাই না? আমাদেরকে যেদিকে নেবে ওইদিকে যাওয়ার জন্য চেষ্টা করব। আগে একটি প্রার্থনা গান করে বসি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই, মানিগণি জ্ঞানীজন সুদৃষ্টি দ্বারা সুদৃষ্টিটা রাখবেন দাদা, এটা অনুরোধ, এটা ছেলে হিসাবে হোক ছোট ভাই হিসাবে হোক, এইভাবেই। ভাই আপনি মোবাইল টিপেন না দাদা, দাদা আপনি আমার, আমি তো দিশা ভাই, আপনি কাজ করেন আগের মতো করে দেন, আগের মতো করেন, হাত লাগান আর একটু বাড়ান। হ্যালো, আমি তো যে বাইক তলে পড়ে যাই সমস্যা। হ্যালো,
হ্যালো ভাই, এটা তো ই করেন, এত বড় করছেন কে বাটিটা?
হ্যাঁ, ওরে শত দুঃখের দুঃখী আমি,
বাটিটা। হ্যালো।
ওরে শত দুঃখের দুঃখী আমি আজি চান, পাগল সুখ চাই না তোর দরবারে, পাগল রে তোর পীড়িতের কারাগার, আমার এটি রাখবে গো ও আমার আজি চান।
পাগল রে তোর পীড়িতের কারা আগা। শত দুঃখের দুঃখী আমি
দুঃখের দুঃখী আমি
পাগল, শত দুঃখের দুঃখী আমি, সুখ চাই না তোর দরবারে।
ও আবাজান, আরে
বাজারে রে তোর পীড়িতের কারাগার আবার রেডি রাখবি গো হুমু চন্তর পীড়িতের কারাগারে।
আরে শত দুঃখের রে ও আদিত্যান, শত দুঃখের দুঃখী আমি, শত দুঃখের দুঃখী আমি, সুখ চাই না তোর দরবারে। পাগল রে তোর পীড়িতের কারাগারে বাজান, আমারে নিরাখবে গো বাজান তোমার পীড়িতের কারাগারে।
আমি তোমার পীড়িতের পুরা, আমি তোমার পীড়িতের পুরা আজি চান আমি তোমার দোষ। ওরে পাগল পীড়িতের পুরা ইয়া জীবন যৌবন তোমার প্রেমে সব বিক্রি করা। ও
ওরে সব দিছি ধরা গো, সব দিছি ধরা, আজ চান সব দিছি ধরা গো, সব দিছি ধরা।
ফরিদি ভাই, আমি তোমার পীড়িতের পুরা তার গালি ভাই আমি পাগল। ওরে পাগল পীড়িতের পুরা ইয়া জীবন যৌবন তোমার প্রেমে সব বিক্রি করা। আমার পান বাঁচে না আদি ছাড়া,
ওরে প্রাণ বাঁচে না আদি চানা,
আরে আমার পান বাঁচে না হুমু ছাড়া, সদাই তুই আঁকি করে। পাগল তোর পীড়িতের কারাগার আমার এটি রাখবি গো দরদ রে তোর পীড়িতের কারাগারে।
আরে শত দুঃখের
আহ
শত দুঃখের দুঃখী আমি, শত দুঃখের দুঃখী আমি, সুখ চাই না তোর দরবারে।
আহ
পাগল রে তোর পীড়িতের কারাগারে, আমারে নিরাখবা গো বাজান তোমার পীড়িতের কারাগারে।
আমি তোমার ভজনের কাঙাল, আজি চালি রে আমি তোমার গো। ওরে পাগল ভজনের কাঙাল ইয়াল, তোমার চরণ পাশে আমায় রেখো চিরকাল।
আরে রেখো চিরকাল গো, রেখো চিরকাল, আদিত্যর বাজারে রেখো চিরকাল গো, রেখো চিরকাল।
আমি তোমার ভজনের কাঙাল, আজি চাঁদ আমি তোমার গো। ওরে পাগল ভজনের কাঙাল ইয়াল, তোমার চরণ পাশে আমায় রেখো চিরকাল। ওরে এই মিনতি করি দয়াল,
আরে এই মিনতি করি দয়া,
আমি এই মিনতি করি হুমু চাই তো সদাই নজরে। পাগলের তোর পীড়িতের কারাগার আমার রাখবি গো বাজান তোমার পীড়িতের কারাগারে।
আরে শত দুঃখের রে ও আজিজ, শত দুঃখের দুঃখী আমি, শত দুঃখের দুঃখী আমি, সুখ চাই না তোর দরবারে। পাগল রে তোর পীড়িতের কারাগারে, আমার নিরাখবা গো বাজান তোমার পীড়িতের কারাগারে।
চাই না দু দিনার তার সম্পদ, সারা জনম বাড়ি যেন করি খেদমত।
ও আজিজ চাঁদ করিতে খেদমত রে, করিতে খেদমত, পারি যেন করিতে খেদমত গো, করিতে খেদমত।
আমি চাই না দুনিয়ার ধন সম্পদ, মকুল বাবা আমি চাই না, চাই না রে। ও ও ও চান চাই না দুনিয়ার ধন সম্পদ, সারা জনম পারি যেন করিতে খেদমত, আমি করিতে খেদমত রে।
খেদমত গো করিতে খেদমত আজি জান রে, করিতে খেদমত গো করিতে খেদমত।
কদম চান, হুমুদ চান, আজিজ চান, চাই না দুনিয়ার ধন সম্পদ, যশন চান রে চাই না এই দু তারকালি চাই না দুনিয়ার ধন সম্পদ,
আরে আওয়াজ,
সারা জনম পারি যেন করিতে খেদমত।
আরে দয়ালে করিতে খেদমত গো করিতে খেদমত বাজান, করিতে খেদমত গো করিতে খেদমত।
আমি চাই না দুনিয়ার ধন সম্পদ, কদম চান চাই না তোর তুই, চাই না দুনিয়ার ধন সম্পদ, সারা জনম পারি যেন করিতে খেদমত। ও দাদা সুশীলের নাই আর কোনো পথ,
ওরে ছুটিলেন না আর কোন
ওরে দাদা সুশীলের নাই আর কোনো পথ, শুধু গোলাপি রে পাগল তোর।
দয়াল রে তোর পীড়িতের কারাগারে আমারে নিয়ে গেলে গো পাগল রে তোর পীড়িতের কারাগারে।
হ্যাঁ ছোট বাজাও। আমরা স্টেজে যতগুলি লোক আছি
না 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 না।
কেউ বুকে হাত দা বলতে পারবেন আমি পাঁচ পদে সুখী? বাজান কেউ বলতে পারবেন? আমরা কেউ পাঁচশো পদে সুখী না। কোনো না কোনো দিক দিয়ে আমাদের ঘাটতি আছে। আমি কোটি টাকার উপরে শুয়ে থাকি, আমি আমার বাসায় গিয়া যদি আমার মার রূপটা আমার বাবার রূপটা না দেখতে পারি, আমার কোটি টাকার কোনো শান্তি নাই, তাহলে হয়তো আমার সুখ নাই। আমার সবই আছে, আমার দয়াল চান নাই।
আল্লাহ পাক আমাকে সব দিছে, আমার মনের মতো একজন মানুষ নাই, আমার মনের মানুষটা এই জগতে নাই, তাহলে হয়তো আমি সুখী না। আমার মুর্শিদ পরপারে চলে গেছে, আমি সদা সর্বদা তার জন্য কাঁদি, তাহলে হয়তো আমার ভিতরটা পুরাপুরি সুখী না। পাগল একজন মানুষ সন্তানের জন্য কাঁদে না বাবা, যাকে আল্লাহ কোনো সন্তান দেয় না, এসব সে শয়তানের জন্য সন্তানের জন্য কাঁদে। একজন মানুষ তার একটা ছেলে আল্লাহ পাক দিয়েছে, তবে সে আতর অন্ধ, চোখে দেখে না, তাকে সে ফালিয়ে দেয় না। তবে ওর মনে একটা আশা যে আমার ওই সন্তানটা যদি ভালো থাকতো, মালিক তুই দিলি, যদি তোকে ভালো করতে হয় তো আমাকে নিজে চোখে দেখে আমাকে এক মুষ্ট মাটি দিত। কি বাবা, এমন জায়গায় ওর একটা দুঃখ। তাই কবিতার গানের ভাষায় বলেছে, আমি চাই না দুনিয়ার ধন সম্পদ, পাগল আমি চাই না, চাই না রে, ওরে আমি চাই না দুনিয়ার ধন সম্পদ, পারেক চান সারা জনম পারি যেন করি খেদমত। আমি
আরে করিতে খেদমত গো, করিতে খেদমত বাজানে, করিতে খেদমত গো, করিতে খেদমত।
আজিজ চান চাই না দুনিয়ার ধন সম্পদ, কদম চান চাই না, চাই না রে, ওরে পাগল চাই না দুনিয়ার ধন সম্পদ, সারা জনম পারি যেন করি খেদমত। কথা সুশীলের নাই আর কোনো পথ,
আরে সুশীলের নাই আর কোন
ওরে উস্তাদ সুশীলের নাই আর কোনো পথ, শুধু গোলাপি ছেলে বাজান তোমার পীড়িতের কারাগারে।
আরে আমার নিরাখবে গো পাগল তোমার পীড়িতের কারাগারে, আমার নিরাখবে গো পাগল তোমার পীড়িতের কারাগারে।
হ্যাঁ ওরে আমি শত দুঃখের দুঃখী আজি,
আরে শত দুঃখের দুঃখী আমি,
আজি চান শত দুঃখের দুঃখী আমি, সুখ চাই না তোর দরবারে, পাগল রে তোর পীড়িতের কারাগারে আমারে রাখবে গো। ও আমার আজি চান বিল্লা চান কদম চান হোম চান আমার নজরুল চান দশম চান কাশেম চান আই আমার দুই একদিন রে তরকার রাগারে।
হ্যালো, দুলাল সরকারের গানে সন্তুষ্ট হয়ে আসলে পরপর দুটি শিল্পী ভালো গান পরিবেশন করছে। দুলাল সরকারের গানে সন্তুষ্ট হয়ে আজিজ পাগলের সুযোগ্য সন্তান সাবেক র্যাব অফিসার, উনি দুইশত টাকা দিয়ে আশীর্বাদ জানালেন। তৎসঙ্গে আজিজ পাগলের সুযোগ্য কন্যা পরপর কয়েকবার পাত্রাল ইউনিয়নের ইউপি সদস্য ময়না আপা, উনি একশত টাকা দিয়ে আশীর্বাদ করছেন। তৎসঙ্গে তার হাজব্যান্ড এই আজিজ পাগলার বড় মেয়ে জামাতা, উনিও একজন খেলাফতপ্রাপ্ত পীর শহীদ সাহেব দুইশত টাকা দিয়ে আশীর্বাদ জানাচ্ছেন। তৎসঙ্গে জামালপুর থেকে এক বন্ধু আরও একশত টাকা দিয়ে আশীর্বাদ করছেন। হ্যাঁ, করাতিপাড়া থেকে আমার এক সোমেশ ভাই দুলাল সরকার গানে সন্তুষ্ট একশত টাকা হ্যাঁ কেন দিল। আমার মমতা আফা আজিজ পাগলার আরেকজন কন্যা মেজো মেয়ে, উনি হয়তো আমাকে চিনি না, আমরা মেলা আগে থেকে চিনি, ভুলে টুলে গেছি। আমার মেজো আপা মমতা আপা একশত টাকা দিছে, আর আমি সামান্য কিছু দিয়ে আশীর্বাদ জানালাম। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। এরকম গান পরিবেশন করলে আমরা একটু আনন্দ পাবো। এখন মমতা আপাকে গান গাওয়ার জন্য সুবিনয় অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সকল সাধু সকল সাধুগুরু বৈষ্ণব। আসলে টাকা পাওয়ার যোগ্য আমি নই। আমার এক মাজননী আমাকে অনেকগুলো টাকা দিয়ে সম্মান করেছেন, সকলকে আমার ভক্তি।
বাড়ির মালিকের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি।